We need to develop our defense.
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বাজেট পেতে যাচ্ছে প্রতিরক্ষা দপ্তর।
तो बांग्लादेश आर्मी ने दो हज़ार पच्चीस और दो हज़ार छब्बीस के लिए बजट को लॉन्च कर दिया है। ये सारा बजट आर्मी के लिए होने वाला है और आप देखेंगे कि बांग्लादेश इन दो सालों में क्या क्या अपनी आर्मी के लिए ले सकता है। आप सबको पता है कि बांग्लादेश ने इस दो हज़ार चौबीस दो हज़ार पच्चीस में जो जो चीज़ें ली है वो नाकाबिल यकीन है, मतलब कि बहुत आला उम्दा नए वही वेपन्स लिए है, नए मिसाइल्स लिए है और बांग्लादेश अब पाकिस्तान के साथ और चाइना के साथ भी डील कर रहा है। तो कहीं ना कहीं इस बजट का असर इसको भी हमें देखने को पड़ रहा है। तो चलिए देखते हैं कि क्या क्या चीज़ें बांग्लादेश इस बजट के अंदर ले सकता है।
We need to develop our defense.
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বাজেট পেতে যাচ্ছে প্রতিরক্ষা দপ্তর, এমনই ইঙ্গিত দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব আসন্ন সামরিক বাজেট কত হবে এবং তা দিয়ে কোন ধরনের সমরাস্ত্র ক্রয় করা সম্ভব। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে একটি কৌশলগত নিরাপত্তা সম্মেলনে বক্তব্য রাখেন, যেখানে তিনি উল্লেখ করেন বাংলাদেশের সামরিক বাজেট খুবই কম এবং তা তিন বাহিনীর জন্য যথেষ্ট নয়। পাশাপাশি উল্লেখ করেন যে সকল সামরিক সেক্টরের অগ্রগতি প্রয়োজন সেখানে গুরুত্ব দেওয়া সম্ভব হচ্ছে না। বিশেষ করে নৌবাহিনীর আধুনিকায়ন সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আন্তর্জাতিক বাণিজ্যের সুরক্ষায় এর কোনো বিকল্প নেই।
ओके।
সেনাপ্রধান আরও বলেন, সামরিক শক্তি বৃদ্ধি না হলে দেশের জাতীয় নিরাপত্তার কোনো অংশ বাস্তবায়ন করা সম্ভব নয়। বিশেষ করে একবিংশ শতাব্দীতে শক্তিশালী পররাষ্ট্রনীতিমালার জন্য শক্তিশালী সামরিক বাহিনী লাগবে।
ओके।
সেনাপ্রধানের প্রধান উদ্দেশ্য ছিল সামরিক বাজেট নিয়ে তাদের নিজেদের অবস্থান স্পষ্ট করা। বাংলাদেশের বর্তমান অর্থবছরের সামরিক বাজেট বিয়াল্লিশ হাজার কোটি টাকা, অর্থাৎ ডলারে কনভার্ট করলে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বাজেটের পঞ্চাশ শতাংশ ব্যয় হয় সামরিক বাহিনীর বেতন, ভাতা এবং খাদ্য ক্রয় করতে। পাশাপাশি বিশ শতাংশ ব্যয় হয় জ্বালানি ক্রয় এবং সমরাস্ত্র মেইনটেনেন্স করতে। অন্যদিকে দশ শতাংশ ব্যয় করে সামরিক অবকাঠামো নির্মাণ করতে, যেমন সেনা, নৌ এবং বিমান বাহিনীর ঘাঁটি স্থাপন করতে।
ओके।
বাজেটের মাত্র বিশ শতাংশ থাকে আধুনিক সমরাস্ত্র ক্রয় করতে, অর্থাৎ বাংলাদেশ সামরিক বাহিনী প্রতি বছর আট হাজার পাঁচশো কোটি টাকা বা সাতশো মিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করতে সক্ষম। এই অর্থ কোনোভাবেই যথেষ্ট নয়, কারণ রেশিও আকারে তিন বাহিনীর জন্য ভাগ করলে প্রতিটি বাহিনী মাত্র দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার পাচ্ছে। এই পরিমাণ অর্থ দিয়ে কেবলমাত্র স্বল্প সংখ্যক হালকা সমরাস্ত্র ক্রয় করা সম্ভব, যা দিয়ে কোনোভাবেই দেশের সামরিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়।
ओके।
আর এই কারণেই ঢেলে সাজাতে হবে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছে প্রতিরক্ষা দপ্তর। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর এ বিষয়ে প্রতিরক্ষা দপ্তর আসন্ন সামরিক বাজেট কত হবে তা নিয়ে একটি বৈঠক আয়োজন করে।
কারণ দু হাজার পঁচিশ সালের জুন মাসের শুরুতেই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন করবে। আলোচনা সভায় প্রতিরক্ষা বাজেট রেকর্ড বৃদ্ধির একটি আলোচনা হয়েছে, যেখানে সেনা, নৌ এবং বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য বরাদ্দ থাকবে, যা দিয়ে আধুনিক সমরাস্ত্র ক্রয় করা সম্ভব। ধারণা করা হচ্ছে আসন্ন প্রতিরক্ষা বাজেট হতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তুলনায় পঁচিশ সালে আট থেকে বারো হাজার কোটি টাকা বৃদ্ধি পাবে। ডলারে কনভার্ট করলে সাতশো থেকে এক হাজার মিলিয়ন ডলার। সুতরাং সমরাস্ত্র ক্রয়ের জন্য প্রতি বছর সাতশো মিলিয়ন ডলার পেত প্রতিরক্ষা দপ্তর। তবে দু হাজার পঁচিশ সাল থেকে অতিরিক্ত সাতশো মিলিয়ন ডলার পাবে ন্যূনতম। এক্ষেত্রে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের সমরাস্ত্র কিনতে সক্ষম হবে প্রতি বছর বাংলাদেশ সামরিক বাহিনী। এই পরিমাণ অর্থ দেশের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় পর্যাপ্ত নয়, কারণ রেশিও অনুযায়ী সমানভাবে ভাগ করলে সেনা, নৌ এবং বিমান বাহিনী পাঁচশো মিলিয়ন ডলার করে পাবে। বাংলাদেশ বিমান বাহিনীর এই মুহূর্তে অবধারিতভাবে যুদ্ধ বিমান প্রয়োজন। শুধুমাত্র এই প্রকল্পের জন্য পরবর্তী পাঁচ বছর বাংলাদেশ বিমান বাহিনীর প্রতি বছর তিনশো থেকে চারশো মিলিয়ন ডলার প্রয়োজন হবে। অন্যদিকে বিমান বাহিনীর অন্য সকল ভারী সমরাস্ত্র যেমন long range air defence system, attack helicopter, AWACS aircraft ক্রয় করা সম্ভব হবে না। এই জন্য প্রতিরক্ষা দপ্তরকে অপেক্ষা করতে হবে কমপক্ষে ছয় বছর। বিপরীতে বাংলাদেশ নৌবাহিনীর প্রকল্প আরও বেশি সমস্যার সম্মুখীন হবে, কারণ নৌবাহিনীর প্রকল্প বিমান বাহিনীর চেয়ে অনেক বেশি ব্যয়বহুল। বাংলাদেশ নৌবাহিনীর ছয়টি নতুন সাবমেরিন কিনতে ব্যয় হবে কমপক্ষে দুই বিলিয়ন ডলার। সুতরাং পরবর্তী পাঁচ বছরে নৌবাহিনীর পক্ষে আর কোনো ভারী সমরাস্ত্র ক্রয় করা সম্ভব হবে না। বিশেষ করে high performance frigate, air defence corvette, maritime patrol aircraft এবং অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টারের মতো গুরুত্বপূর্ণ সমরাস্ত্র। একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী পরিপূর্ণ চাহিদা পূরণ করা সম্ভব প্রতি বছর পাঁচশো মিলিয়ন ডলার দিয়ে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর এখন নতুন তেমন কোনো সমরাস্ত্র লাগবে না, বরং যে সকল সমরাস্ত্র রয়েছে তার পরিমাণ বৃদ্ধি করতে হবে। নতুন সমরাস্ত্র হিসেবে একমাত্র শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল এবং স্বল্প সংখ্যক অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন। এজন্য সর্বোচ্চ ব্যয় হবে এক থেকে দেড় বিলিয়ন ডলার, অর্থাৎ পরবর্তী পাঁচ বছরে দুইশো মিলিয়ন ডলার করে ব্যয় করলেই সমস্যার সমাধান হবে। সেনাবাহিনীর অবশিষ্ট তিনশো মিলিয়ন ডলার দিয়ে প্রয়োজনীয় সকল সমরাস্ত্র ক্রয় করতে পারবে। এক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে বড় সংখ্যক Nora B fifty two artillery system, দুই থেকে তিন রেজিমেন্ট ট্যাঙ্ক, অতিরিক্ত Tiger missile, anti tank guided missile, বিভিন্ন রকেট সিস্টেম, সেনাবাহিনীর পার্সোনাল গিয়ার সহ বিভিন্ন ধরনের সাঁজোয়া যান কিংবা এয়ার ডিফেন্স সিস্টেম। সকল ধরনের সমরাস্ত্র যা ফোর্সেস গোল দু হাজার তিরিশের আলোকে ক্রয় করতে চেয়েছিল তা বাস্তবায়ন হবে। অন্যদিকে বিমান বাহিনী থাকবে পিছিয়ে এবং নৌবাহিনীর অবস্থা হবে সবচেয়ে শোচনীয়। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী নৌবাহিনীর আধুনিকায়ন সবচেয়ে বেশি প্রয়োজন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেই কথাই স্মরণ করিয়ে দিয়েছেন। সামান্য একটি ভারতীয় নৌ অবরোধ বাংলাদেশের পুরো বাণিজ্য এবং নিরাপত্তাকে ধ্বংস করে দিতে সক্ষম। এমন অবস্থায় বাংলাদেশের রেকর্ড বাজেট বৃদ্ধি করলেও কোনো ফল আসবে না। এর একমাত্র সমাধান প্রচলিত সমরাস্ত্র ক্রয়ের ফর্মুলা থেকে বেরিয়ে আসা, অর্থাৎ ঋণ নিয়ে সমরাস্ত্র ক্রয় করবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। তাহলে দেশের অর্থনীতি যেমন সমস্যার সমাধান হবে, একই সঙ্গে নিরাপত্তা ব্যবস্থাও শক্তিশালী হবে।
বাংলাদেশের নিকট এই সুযোগ ছিল গত বিশ বছর থেকেই, তবে বাংলাদেশ সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছে অথবা পার্শ্ববর্তী একটি দেশের কথা তা বাস্তবায়ন করেনি। বাংলাদেশ নৌবাহিনীর কমপক্ষে দশ থেকে বারো বিলিয়ন ডলারের সমরাস্ত্র প্রয়োজন আগামী ছয় থেকে আট বছরে। বিমান বাহিনীর জন্য প্রয়োজন আট থেকে দশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র, অর্থাৎ তিন বাহিনীর জন্য সর্বোচ্চ পঁচিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র প্রয়োজন। বাংলাদেশ যদি সম্পূর্ণ ঋণে সমরাস্ত্র ক্রয় করে, এক্ষেত্রে বছরে সুদসহ আটশো মিলিয়ন ডলার পরিশোধ করতে হবে, অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরের অতিরিক্ত বাজেটের সমপরিমাণ অর্থ দিয়েই তা পরিশোধ করা সম্ভব। তাছাড়া বাংলাদেশের অর্থনীতি বড় হচ্ছে, ফলে ধীরে ধীরে প্রতিরক্ষা বাজেটও বৃদ্ধি পাবে। সুতরাং আগামী পাঁচ থেকে সাত বছর পর এটি কোনো বড় অর্থ হবে না।
ओके,
আশা করা যায় সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে এই পন্থা অবলম্বন করবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
तो आप लोगों ने वीडियो देखी होगी, आप लोगों को पता होगा कि भाई बांग्लादेश ने अपना आर्मी बजट लॉन्च कर दिया है दो हज़ार पच्चीस छब्बीस के लिए और इसमें बांग्लादेश नागहानी चीज़ें ले सकती है, मतलब बहुत सारी चीज़ें ले सकती है। अब आप सबको पता है कि बांग्लादेश ने इस दो हज़ार चौबीस पच्चीस में बहुत सारी चीज़ें ली और पच्चीस छब्बीस में भी बहुत सारी चीज़ें लेने का इरादा करती है। बांग्लादेश ने दो हज़ार पच्चीस में अपना बजट लॉन्च कर दिया है, जिसमें सबसे पहले अगर हम देखेंगे तो इसी बजट के अंदर बांग्लादेश पाकिस्तान से जो फाइटर जेट लेने वाले है तो उसकी जितनी भी पेमेंट है वो दो हज़ार पच्चीस छब्बीस वाले बजट में से ही आएंगी, जिसकी वजह से बांग्लादेश ने पहले से ही अनाउंस कर दिया था कि बांग्लादेश पाकिस्तान से फाइटर जेट्स लेंगी। इसके अलावा तुर्की के साथ और चाइना के साथ भी बांग्लादेश की डील्स चल रही है, वो एक अलग मुद्दा है, वो एक अलग चीज़ है। लेकिन यहाँ पे भी बांग्लादेश ने कहीं ना कहीं कुछ ना कुछ चीज़ें ऐसी की है जिससे बांग्लादेश और पाकिस्तान के बीच में हो सकती है। लेकिन ये बजट काफ़ी इंपॉर्टेंट है इस टाइम पे बांग्लादेश के लिए और इसी चीज़ की वजह से बांग्लादेश जो है वो अब आगे जाने की तरफ कोशिश कर रही है। तो अगर आपको आज की वीडियो अच्छी लगी है तो वीडियो को लाइक लाजमी करिएगा। मिलते हैं नेक्स्ट वीडियो में।